কুষ্টিয়ায় সাহেরা খাতুন ফাউন্ডেশন, হাজী নায়েব আলী পাঠাগার ও সাংস্কৃতিক কেন্দ্র কর্তৃক আয়োজিত শিক্ষা উপকরণ বিতরণ ও সাধারণ জ্ঞান ভিত্তিক কুইজ প্রতিযোগিতা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল তিনটা হতে রাত নয়টা পর্যন্ত সদর উপজেলার পৌর ষোলো নং ওয়ার্ড বারাদি এলাকায় ফাউন্ডেশনের নিজ কার্যালয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় সাহেরা খাতুন ফাউন্ডেশনের উপদেষ্টা মুফতি শামসুর রহমান আজাদির সভাপতিত্বে এ প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ ইদ্রিস আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক বিশ্বনাথ সাহা বিশু, বিশেষ অতিথি ষোলো নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও সাবেক কাউন্সিলর হেলাল উদ্দিন, আতিয়ার রহমান মাস্টার, পৌরসভার surveyor Abdul Mannan, Kushtia press club কেপিসির ধর্মীয় সম্পাদক মুফতি সাইফুদ্দিন আল আজাদ, প্রচার সম্পাদক এইচ এম বেলাল সহ আরও অনেকে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি কি করছেন, আমার মনে হয় এটা আমার নায়েব বৈরি চাচা, আমার শ্রদ্ধেয় চাচি, তার স্মরণেই তার সন্তানরা উপকরণের যোগান দিয়ে তাদেরকে শিক্ষায় একটু সাহায্য বা ভবিষ্যতেও এই ধরনের আরো মহতি উদ্যোগ এই অঞ্চলে সাধারণ মানুষের।